আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দেশবাসী ও আমার মুক্তিকামী ছাত্র ভাইরা, শুরুতেই মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করতেছি, যিনি দীর্ঘ ষোলোটা বছর মুখ বন্ধ রাখার পরে দম বন্ধকর পরিস্থিতি থেকে আমাদেরকে মুক্তি দান করেছেন, স্বৈরা শাসক এবং জালিমের হাত থেকে আমাদেরকে মুক্তি দান করেছেন। এই জন্য সে আল্লাহ পাকের দরবারে আবারও শুকরিয়া আদায় করতেছে, আলহামদুলিল্লাহ, এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি পাশাপাশি আমার ওই সকল ছাত্র ভাইদেরকে যারা জালিমের রক্তচক্ষুকে উপেক্ষা করে জালিমের বুলেটের সামনে নিজেদের বুককে পেতে দিয়ে আমাদেরকে স্বাধীনতা উপহার দিয়েছে। মহান মালিকের দরবারে মাগফিরাত কামনা করতেছি ওই সকল শহীদদের জন্য যারা আমাদেরকে স্বাধীনতা দিতে যেয়ে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছে। সুস্থতা কামনা করতেছি ওই সকল ভাই বোনদের যারা জালিমের অত্যাচারে, জালিমের বুলেটের আঘাতে আহত হয়ে হাসপাতালের বেডে যন্ত্রণায় কাতরাচ্ছে। প্রিয় দেশবাসী, স্বাধীনতার এই মুহূর্তে, স্বাধীন নতুন স্বাধীনতার এই নতুন সূর্য উদয়, যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছে তাদের প্রতি এবং আমার বৈষম্য বিরোধী আন্দোলনের কোমলমতি ছাত্র ভাইদের প্রতি আমি একটি দাবি বিবেচনার জন্য উপস্থাপন করতে চাই। আমাদের বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, যেটা উনিশশো বাহাত্তর সালের তেসরা জানুয়ারি, তৃতীয় জানুয়ারি মন্ত্রিসভার প্রথম বৈঠকে যেটাকে নির্ধারণ করা হয়েছিল, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লিখিত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এর প্রথম দশ লাইন। কিন্তু এটা আমাদের জাতীয় সঙ্গীত হওয়ার কোনো অবস্থাতে উপযুক্ত না এবং এটা চেঞ্জ করা তথা পরিবর্তন করা এখন আমাদের সময়ের দাবি। এ সম্পর্কে আমি আমার ক্ষুদ্র বিবেক অনুযায়ী আমার দৃষ্টিকোণ থেকে আটটা ভ্যালিড পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরতে চাই। নাম্বার ওয়ান যে আমি ভ্যালিড পয়েন্টটা আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটা হলো, একটা রাষ্ট্রের জাতীয় সঙ্গীত তো তখনই লেখা হয় যখন রাষ্ট্র অস্তিত্বে আসে, কিন্তু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই সঙ্গীতটি আমাদের রাষ্ট্র অস্তিত্ব আসারও ছেষট্টি বছর আগে লেখা, সুতরাং এটা আমাদের রাষ্ট্রের জাতীয় সঙ্গীত হতে পারে না। নাম্বার দুই, একটা রাষ্ট্রের জাতীয় সঙ্গীত এটা তো লিখিত হয় সে রাষ্ট্রের বাসিন্দাদের দ্বারা, অথবা ভিনদেশি কোনো অতিথি কবিকে কবি কবিকে দিয়ে যদি লেখা হয় তাহলে সেই কবিকে রাষ্ট্রীয়ভাবে আমন্ত্রণ করে এনে লেখা হয়, কিন্তু এটা আমার সোনার বাংলা এর ভিতরে পূরণ হয় না। নাম্বার তিন, আমাদের যে জাতীয় সঙ্গীত, এটা তো আমাদের রাষ্ট্রের প্রতি ভালোবাসা নিয়ে লিখিত। প্রতিটি রাষ্ট্রের, সকল রাষ্ট্রের জাতীয় সঙ্গীত সেই রাষ্ট্রের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। কিন্তু আমাদের জাতীয় সঙ্গীতের রচনার ইতিহাস দেখলে আমরা জানতে পারি এটা আমাদের রাষ্ট্রের বিরোধিতার বহিঃপ্রকাশ। উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ আন্দোলন চূড়ান্ত রূপ ধারণ করেছে এবং পূর্ব বাংলা ও পশ্চিম বাংলা বিভক্ত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল, তখন মনের কষ্টে কবি রবি ঠাকুর লিখেছিল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ভাগ হয়ে যাচ্ছে, সহ্য করতে পারতেছি না। তিন নম্বর, সুতরাং এটা আমাদের জাতীয় সঙ্গীত নয়, এটা আমাদের শত্রু সঙ্গীত, এটা আমাদের বাংলাদেশ নামক রাষ্ট্রের অস্তিত্বের বিরোধিতাকারী একটা সঙ্গীত। নাম্বার চার, একটা রাষ্ট্রের জাতীয় সঙ্গীতের ভিতরে সেই রাষ্ট্রের পরিচয় থাকাটা আবশ্যক। কিন্তু আমাদের যে জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতের ভিতরে আমাদের বাংলাদেশ নামক রাষ্ট্রের পরিচয় তো অনেক দূরের ব্যাপার, একটা বারের জন্য বাংলাদেশ শব্দটাও নেই। নাম্বার পাঁচ, একটা রাষ্ট্রের জাতীয় সঙ্গীতের ভিতরে সেই রাষ্ট্রের বসবাসকারী জনগণের পরিচয় থাকা আবশ্যক। আছে কি এই পরিচয়? কেউ বলতে পারবেন না, নেই। নাম্বার ছয়, একটা রাষ্ট্রের জাতীয় সঙ্গীত এটা এমন হওয়া চাই যে ওই রাষ্ট্রের মানুষের ভিতরে এমন ভাবে দেশপ্রেমকে জাগ্রত করবে যে মানুষ জাতীয় সঙ্গীতটা যখন গাইবে, জাতীয় সঙ্গীতটাকে যখন শুনবে, তখন এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সে জীবন দিতে প্রস্তুত হয়ে যাবে। এই দেশের প্রতি তার ভালোবাসা জেগে উঠবে। দুর্নীতি করতে গেলে তাকে দ্বিতীয়বার ভাবতে হবে। নাম্বার সাত, একটা রাষ্ট্রের জাতীয় সঙ্গীতের ভিতরে এমন কোনো কথা থাকতে পারে না যেই কথা এই রাষ্ট্রে বসবাসকারী যারা আছে তাদের মৌলিক বিশ্বাসের সঙ্গে সংঘাতপূর্ণ হয়। এই সাতটা আমি লজিক্যাল পয়েন্ট বললাম। আট নম্বরে এসে পঁচানব্বই পার্সেন্ট বা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ। এই দেশের মুসলমানদের ইমানের কি এতটুকু মূল্য নাই? এখানে ইমানের প্রশ্নটা আমি তুলে ধরতে চাই। এই সঙ্গীতের ভিতরে বলা হয়েছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। আকাশ বাতাস কি বাংলা নাকি আমাদের খালিক আমাদের মালিক আল্লাহ? বলা হয়েছে, ও মা ফাগুনে তো রামায়ের বনে, হিন্দুয়ানি শিরকি বিশ্বাস। আমরা হিন্দুরা তো গরুকেও মা বলে, আরো কত কিছুকেই তো মা বলে। আমরা মুসলিম, আমরা কি বাংলাকে মা বলতে পারি?
এটা আমাদের বিশ্বাসের সঙ্গে চূড়ান্ত আঘাত, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ জনগণের বিশ্বাসের সঙ্গে চূড়ান্ত আঘাত। এই আটটা পয়েন্ট আমি বললাম, এই আটটা পয়েন্টের একটা পয়েন্টও আমার সোনার বাংলা উত্তীর্ণ হয় না। কিন্তু আমি বিকল্প একটা সঙ্গীতের কথা বলতে পারি। আমাদের বাংলাদেশের অমূল্য সম্পদ, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কোরআনে কারিমের বঙ্গানুবাদক, এবং যিনি তাও বঙ্গানুবাদক মানে কি, মানে কবিতা আকারে কাব্য অনুবাদক, বঙ্গানুবাদক শব্দটা হবে না, কাব্য অনুবাদক, যিনি কাব্যে কোরআনকে অনুবাদ করেছেন, পৃথিবীর ইতিহাসে প্রথম ব্যক্তি, আমাদের বাংলাদেশের অমূল্য সম্পদ নজরুল, ইকবাল, ফররুখের জ্বলন্ত প্রতিচ্ছবি জাগ্রত কবি মুহিব খান, যিনি বাংলাদেশ স্বাধীনের পরে শুধু নয়, অনেক পরে দুই হাজার চার সালে আমার বাংলাদেশকে ভালোবেসে সঙ্গীতটিকে লিখেছেন। এই সঙ্গীতের ভিতরে আছে আমার বাংলাদেশের পরিচয়। বলা হয়েছে ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার বজ্র শপথ, বাংলাদেশ আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। এখানে বসবাসকারী জনতার পরিচয় দেওয়া হয়েছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ বা খ্রিস্টান, হম কিসের এত ভেদাভেদ, সকলেই তো মোরা বাংলাদেশি। এই জাতীয় কথার মাধ্যমে কবি জনগণের পরিচয় তুলে দিয়েছে। কারো ধর্মীয় অনুভূতিতে তিনি আঘাত দেন আঘাত দেননি। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার বজ্র শপথ তিনি এখানে গ্রহণ করা হয়েছে। সুতরাং হ্যাঁ আমার ভাইয়েরা, যারা বলতে চান যে এই আমার সোনার বাংলা এটা আমাদের ভালোবাসার সঙ্গীত, কোনো অবস্থাতে পরিবর্তন হতে পারে না, তাদেরকে বলবো আমার পূর্বের আলোচনা দ্বারা এটা স্পষ্ট হয়ে গেছে, এটা আমাদের ভালোবাসার সঙ্গীত নয়, এটা আমাদের রাষ্ট্রের অস্তিত্বের বিরোধিতার সঙ্গীত, আমাদের শত্রুতার সঙ্গীত। সুতরাং এটাকে পরিবর্তন করা এখন সময়ের দাবি। নতুন সূর্য উদয়ের এই মুহূর্তে, নতুন স্বাধীনতার এই মুহূর্তে, বৈষম্য বিরোধী সমাজ গড়ার এই মুহূর্তে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দানকারী এই সঙ্গীতটিকে পরিবর্তন করতেই হবে। আমি আমার জায়গা থেকে ইঞ্চি ইঞ্চি মাটিকে মুহিব খানের রচিত এই সঙ্গীতটিকে জাতীয় সঙ্গীত করার দাবি জানাচ্ছি। রাষ্ট্রের কর্ণধারেরা যদি এখানে কোনো ত্রুটি মনে করেন, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার প্রিয় ছাত্র ভাইদের কাছে অনুরোধ, আমার এটা জোর দাবি, এই দেশের একজন বাসিন্দা হিসেবে, একজন আলেম হিসেবে এটা আমার জোর দাবি যে যদি এটা আপনাদের পছন্দ না হয়, আপনাদের পছন্দসই কোনো কবিকে দিয়ে অন্তত এই আটটা শর্ত পূরণ করে এমন একটা সঙ্গীত আমাদেরকে উপহার দেন, আমরা যাতে সেটাকে মন উজাড় করে গাইতে পারি। আমরা গাইতে যেয়ে যেন এটা চিন্তা করতে না হয় যে সঙ্গীতটা তো আমার ইমানের সাথে সাংঘর্ষিক, এটা যেন আমাকে চিন্তা করতে না হয়।
আশা করি আপনারা আমাকে এমন একটা সঙ্গীত দিবেন। যারা এই ভিডিওটি দেখতেছে এবং যারা দেখবে, প্রত্যেকের কাছে অনুরোধ, সবাই এই ভিডিওটাকে এত বেশি পরিমাণে শেয়ার করবেন যেন রাষ্ট্রের কর্ণধার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্ণধার যে সকল ভাইয়েরা আছেন তাদের কাছে যেন আমার এই আবদারটি পৌঁছে যায়। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন। পরিশেষে সবাইকে আবারও নতুন বিজয়ের স্বাধীনতার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। স্বাধীনতা মোবারক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। ওয়া রাহমাতুল্লাহ।